আজ অর্থাৎ সাতাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে NTRCA এর চেয়ারম্যানকে বদলি করা হয়েছে এবং নতুন চেয়ারম্যান নিয়োগ দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রার্থী যারা আছেন, আপনাদের প্রশ্ন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ কি তাহলে পেছাবে কিনা বা কি ধরনের প্রভাব পড়তে পারে, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো। খুব ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আমরা একটু আজকে যে আদেশটি জারি হলো সেই আদেশটি একটু দেখে আসি। তবে আদেশটি দেখার আগে যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রজ্ঞাপনটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রেষণ শাখা এক, নিম্ন বর্ণিত কর্মকর্তাকে অতিরিক্ত সচিব তার নামের পাশে বর্ণিত পদে বদলিপূর্বক প্রেষণে প্রদান করা হলো। জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম, অতিরিক্ত সচিব, খাদ্য মন্ত্রণালয়, বদলিকৃত পদ এবং কর্মস্থল চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ। এবং সাবেক চেয়ারম্যান মহোদয়কে জনপ্রশাসন মন্ত্রণালয়ে অ্যাটাচ করা হয়েছে। এখন পর্যন্ত ওনার কর্মস্থল প্রকাশিত হয়নি বা আমি জানতে পারিনি। এখন বিষয়টা হলো যে তাহলে NTRCA এর আপনাদের যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রার্থী আছেন, আপনাদের সুপারিশ কি পেছাবে কি না? যদি আমার ব্যক্তিগত মত জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে না, সুপারিশ পেছাবে না। সুপারিশ যে প্রক্রিয়া আছে সেই প্রক্রিয়াতেই হবে। আর যেটা নিয়ে আমি কথা বলেছি বা যেটাকে গুজব বলি, তো সেটা হচ্ছে যে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে শুরু হয়ে গিয়েছে। আজকে কালকে সাতাইশ তারিখ একত্রিশ তারিখ রেজাল্ট দেবেই, খুব সম্ভবত হচ্ছে না, আবার হলেও হতে পারে। আর আমি তো অত ডেপথে বা অত গভীরে যেতে পারি নাই, আর আমি খুব ছোটোখাটো একজন মানুষ, যদিও কেউ কেউ আবার বাবা বলছেন, মানে আমি জাস্ট ঠান্ডাট হয়ে যাই যে এই সমস্ত লোকদের রুচি কীরকমের এবং এদের শিক্ষা দীক্ষা কীরকম এবং এরা কোন ধরনের ফ্যামিলি থেকে এরা বিলং করে। আপনাকে কেউ যখন একটি কথা বলবে তখন আপনি তো তার কথা দিয়ে আপনি তাকে ইয়ে করবেন। তা আমি এটা বুঝি যে আপনাদের যোগ্যতা কী, এবং আপনারাও একটু এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন যে আপনাদের অবস্থানটা কী আসলে। যে ঠিক আছে, আমি তো এই যে বড় বড় যারা আছেন ইউটিউবার যারা আছেন, এগুলো নিয়ে যারা বলেন, কই তারা তো কেউ আপডেট গতকালকে দিতে পারেন নাই বা আজকেও দিতে পারেন নাই। যখন নিউজটা আসছে তখন তারা ঝাঁপিয়ে পড়েছেন। সে তাদের মধ্যে আমিও আছি, আমিও জানি না, কারণ NTRCA জনপ্রশাসন মন্ত্রণালয় এটা আমাকে আমার মতো এরকম তুচ্ছ এরকম একজন ছোটোখাটো মানুষকে জিজ্ঞেস করে তো দেবে না, দেবে তো সেইখানে এত নোংরা মন কেন আপনাদের? একটু কমেন্টে আপনারা জানাবেন আমাকে যে আসলে এদেরকে কি করা উচিত, এদেরকে চ্যানেল থেকে বের করে দেওয়া উচিত বা এদেরকে কি আর কি ব্যবস্থা এদের বিরুদ্ধে নেওয়া উচিত। তো যাই হোক, তো আমার ব্যক্তিগত মত হলো যে আপনাদের কার্যক্রম পেছাবে না, অর্থাৎ যে ডেডলাইন, আমি ডেডলাইন ধরে ধরে রেখেছি এই সপ্তাহে হবে না, হয়তোবা সামনের সপ্তাহে হবে। যে ডেডলাইন আছে সেই ডেডলাইনটা পেছাবে না, খুব সম্ভবত পেছাবে না। এই ফাঁকে আরেকটুকু কথা বলি যে আজকে অর্থাৎ সাতাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে NTRCA এর ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ প্রার্থী যারা আছেন তারা NTRCA বরাবর একটি স্মারকলিপি দিয়েছেন, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমি মনে করি যে খুব ভালো একটি কাজ হয়েছে এটি, এবং এটা এটা দেওয়ার ফলে হবে কি যে এক ধরনের মানে সাবকনসিয়াস এক ধরনের প্রেশার তৈরি হবে বা এবং মিডিয়া সহ সব জায়গায় এটা প্রচারিত হলে একটা জনমত তৈরি হতে পারে। এটা আমার ব্যক্তিগত মত এবং এটাকে আমি সাধুবাদ জানাই এবং এটা অবশ্যই শালীনভাবে এবং ধৈর্য সহকারে এটা দেওয়া উচিত, কারণ NTRCA কর্তৃপক্ষ তারা ইতিহাসের যে কোনো সময়ের থেকে এখন দ্রুত কাজ করছে। তো যাই হোক, হতাশ হবেন না, মনোবল ধরে রাখুন, ইনশাল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে, ভালো কিছু হবে। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে বা যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনারা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ফাঁকে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। সবার জন্য শুভকামনা, আল্লাহ আমাদের সহায় হন, ইনশাল্লাহ সবার জন্য ভালো কিছু হবে।